ছুটির দিনের ভ্লগ তো শেয়ার করেই থাকি। আজ সকালটা একটু তাড়াতাড়ি শুরু হয়েছিল, ভাবলাম উইকডেজ ভ্লগ একটা শেয়ার করি। সকালে উঠে নিজে তো রেডি হয়ে নিয়েছি, কিন্তু তখনও আমার ঘরে একদম গভীর ঘুমের পরিবেশ। কিয়ানের এখনও সকাল হয়নি। এদিকে আজ সকালবেলা এসে দেখি এখানে কি সুন্দর অ্যাডেনিয়ামগুলো ফুটেছে। এই অ্যাডেনিয়ামগুলোর দারুণ সুন্দর কালার, একটা লালের মধ্যে কালো কালো সুন্দর একটা ভাব রয়েছে। ঝটপট সকালবেলা কিয়ানের খাবার রেডি করা আর টিফিন বানানোর জন্য নিচে চলে এসেছি। প্রথম কাজটাই হলো জিনিকে আদর করা। জিনিকে আদর করলে তবেই আমি রান্নাঘরে ঢুকে কাজ করতে পারবো। আজকে একটা চটজলদি টিফিন বানাবো। এই টিফিনটা কিন্তু বহু পুরনো দিনের। ভালো করে ময়দা মেখে ময়াম দিয়ে মেখে নিয়েছি। তারপরে এক চামচ মতো ঘি ভালো করে স্প্রেড করে ভেতরে অনেকটা চিনির মতো দিয়ে সেটাকে মুড়ে বানালাম চিনির পরোটা। কিয়ান কেন, এটা কিন্তু আমরাও খেতে পছন্দ করি, যদিও সেরকমভাবে আর খাওয়া হয় না, ছোটোবেলায় অনেক খাওয়া হতো। আজকের পরে কিয়ানদের লম্বা ছুটি, একদম এই সপ্তাহ ভোর ছুটি, সেই জন্য মাম্মামের কাজে কমেও ফাঁকিবাজির ছোঁয়া। দিয়ে দিয়েছি দুটো এরকম ছোট ছোট পরোটা, তার সঙ্গে একটা ছোট ফাঁজ মতো দিলাম আর এক মুঠো নিমকি। হলো তো শর্টকাট টিফিন। এই রকম টিফিন দিলে কিয়ানও দিব্যি খুশি হয়। এদিকে যিনি সকালবেলা রেস্ট করছে। সমস্ত কাজ সারার পর দেখি কিয়ানবাবু ঘুম থেকে উঠে তো গেছেন, কিন্তু হাতে ব্রাশটি নিয়ে তখনও নিদ্রা যাওয়ার চেষ্টা করছেন। তাকে ঘুম থেকে ওঠানো প্রায় ভগবান ডাকার সমান। এই কাকুতি মিনতি করে পিঠে আরাম দিয়ে চুলকে দিয়ে সুড়সুড়ি দিয়ে তবে তিনি ঘুম থেকে উঠবেন। যাই হোক, কিয়ান ফাইনালি রেডি হয়ে গেছে। আজকে পিটি, সেই জন্য পিটি ড্রেস পরে যথাসময় টোটো করে চলে এসেছি। বাসে উঠে যাওয়ার পরে ফার্স্ট এসে কাজ হলো চা খাওয়া, কারণ সকালবেলা আর টাইম হয় না। আজকে ব্রেকফাস্টটা ব্রেড, ঘুগনি আর ডিম সেদ্ধ। আমার হাউস হেল্প আসবে না, সেই জন্য সমস্ত কাজটা একা করব। সর্ষে বাটা দিয়ে একটা মাছের ঝাল বানিয়ে নিলাম, আর এদিকে পটলের মধ্যে একটা দারুণ স্বাদের পুর ভরে সেটার একটা প্রিপারেশন করছি। সেই রেসিপি থাকবে আমার পেজে। রান্না সারার মাঝে এদিকে জিনির খাবার টাইম হয়ে গেছে। এনেকেও কিন্তু বাচ্চাদের মতো যত্ন করে খেতে দিতে হয়। সে ঠিক বুঝে এসে দেখে নিচ্ছে আজকে মেনুটা কি। ভাত একদম বাচ্চাদের মতো করে চটকে তার মধ্যে সবজি আর চিকেন দিয়ে পাতলা ঝোল বানিয়ে তাকে দেওয়া হয়েছে আজকে। উনি কিন্তু ভীষণ সোনা ছেলে, আপনারা দেখবেন কেমন সোনা ছেলে।
জিনি চলো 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 চলো। ভালো ছেলে, কথা শোনো তো, বসো, একটু অপেক্ষা করতে হবে, বসো, সিট। হ্যাঁ আচ্ছা খাও।
তাহলে দেখলেন তো কত সোনা ছেলে।
পরে সব থেকে শক্ত কাজে আমি চলে এসেছি, বাঁধাকপির তরকারি বানানো। কপির তরকারি অনেক কষাতে হয় টাইম ধরে, সেই জন্য শেষ পর্যন্ত মা সেটা শেষ করলো। এখন অলমোস্ট বিকেল হয়ে গেছে, প্রায় 4টে মতো বাজে। আমিও বেরিয়ে পড়েছি কিয়ানকে আনার জন্য। এই সময়টা আমার সব থেকে ভালো লাগে, যখন বাসটা এসে থামে আর এক গাল হাসি মুখে কিয়ান অনেকটা বক বক করতে করতে ফেরে, তখন আমার ভীষণ ভালো লাগে। এই যে মহারাজ এসে গেছে আর আমরাও চলে এসেছি বাড়ি। আজকের এই ছোট্ট ভ্লগটা এই অবধি রাখছি, আবার দেখা হবে পরের ভ্লগে। সবাই ভালো থাকবেন।